নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিথুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওল্ড বাইক সেন্টার। তো ওল্ড বাইক সেন্টার 15ই আগস্ট উপলক্ষে বাম্পার অফার নিয়ে এসেছে, একদম জলের দামে আপনারা পেয়ে যাবেন বাইক এবং স্কুটি।
43।
তো 15ই আগস্ট উপলক্ষে ওনারা কি কি অফার নিয়ে এসেছেন সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
इसमें आपको इंश्योरेंस 43 में इंश्योरेंस ट्रांसफर सब कुछ आ जाएगा।
তো চলুন, তার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। তো এদিকে যদি আপনারা রাঙ্গেরকাড়ি হয়ে আসেন তাহলে বাজার শোরুম ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন আরাধনা হোটেল এবং ওল্ড বাইক সেন্টার।
आईटीआर उसका 2018 लास्ट मॉडल।
তো তার ঠিক অপোজিটেই হচ্ছে ওল্ড বাইক সেন্টার। এটাও একই দোকান, দুটোটাই একই দোকান ওল্ড বাইক সেন্টার। তাছাড়া আপনারা এদিকে যদি বাগা বাজার থেকে আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন ওল্ড বাইক সেন্টার, এবং ওল্ড বাইক সেন্টারের ঠিক অপোজিটে হচ্ছে আর একটা ওল্ড বাইক সেন্টার।
কত ভাইয়া 40-এর ভিতরে। দেখো না গাড়ি, দেখো না, পছন্দ হইলে তো দাম দর তো হইব তো ভাইয়া, ও তো ফিক্স নাই না, দাম নেই না,
তো তারা রাইট সাইডে এবং লেফট সাইডে দুটো সাইডে আপনারা ওল্ড বাইক সেন্টার পেয়ে যাবেন। তো 15 আগস্ট উপলক্ষে ওনারা কি অফার দিচ্ছেন সবগুলো আপনি আপনাদেরকে দেখাবো এবং দাদার সাথে কথা বলবো। এবং অনেকগুলো বাইক গাড়ি এখানে রাখা আছে, তাছাড়া এখানে অনেকগুলা বাইক এবং গাড়ি রাখা আছে, সেগুলোরও আমি আপনাদেরকে রেট জানানোর চেষ্টা করবো এবং নতুন স্টকে কি কি আছে সবগুলো আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
বহুত দাম বেশি, 65,000 টাকা। আমার ওখানেও দেখিলাম না ভাইয়া, ওই আমার দোকানে ওল্ড বাইক না, ওই আমার
আর যদি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
দেখছেন।
তো নমস্কার দাদা, গুড ইভিনিং।
নমস্কার নমস্কার দাদা,
তো 15ই আগস্ট উপলক্ষে আমাকে অ্যাডভান্স ডেকেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আজকে ওল্ড বাইক সেন্টার 15 আগস্ট উপলক্ষে কি কি অফার নিয়ে এসেছেন একটু আমাদের ভিউয়ারদেরকে বলে দেবেন।
আপনার ভিডিওতে কি আসতে পারে যে কাস্টমার আসবো স্ক্রিনশট লইয়া, তারে আপনার ভিডিওর স্ক্রিনশট লইলে 2000 টাকা অফার দিয়া দিব।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট দিবা।
হ্যাঁ, আর সঙ্গে আমরা শোরুমের অফার হইল গিয়া একটা হেমলেট দিমু, 5 লিটার তেল দিয়া দিমু 15 আগস্টর লাগে।
আচ্ছা, হ্যাঁ, 5 লিটার তেল। ওকে, তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখবা অবশ্যই সবাইকে পাঠিয়ে দিবা যারা আমাদের এই ভিডিওটা দেখবা। তো আমার ভিডিও দেখে এলে আপনারা স্ক্রিনশট নিয়ে এলে ওনাদেরকে দেখালে ওনারা 2000 টাকা ডিসকাউন্ট দিবা, সঙ্গে একটা হেলমেট, সঙ্গে 500 টাকার তেল ওনারা 15 আগস্ট উপলক্ষে অফার রেখেছেন। তো আপনারা যারা আসবেন অবশ্যই এই স্ক্রিনশটটা নিয়ে আসতে হবে। তো এই মুহূর্তে আমরা বাইকগুলো দেখবো, দাদা একটু আমাদেরকে বাইকগুলো দেখাবেন, ঠিক আছে? তো R15 এটা কত মডেল আছে ভাই?
21-এর মডেল আছে,
21 মডেল। এটা কিরকম প্রাইস দিব?
95।
95 অনলি।
95।
বাহ, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, মাত্র 95,000 টাকা আপনারা পেয়ে যাবেন R15 একদম শোরুম কন্ডিশনে। তো আপনারা যদি এরকম বাইক কিনতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ওল্ড বাইক সেন্টারে, ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেকে আমাকে এমটির জন্য কমেন্ট করেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছি এমটি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস কত আছে?
মাত্র আপনার 1 লাখ, খালি 1 লাখ।
1 লাখ টাকা। বাহ, একদম 1 লাখ টাকা। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর। এটা কত মডেল আছে?
এটা আপনার 21-এর মডেল, 24-এর লাস্ট,
21-এর মডেল। তো সুপ্রিয় দর্শক, পাবেন মাত্র 1 লাখ টাকা দিয়ে, 65 অনলি।
অনলি 65।
বাহ, তো সুপ্রিয় দর্শক, মাত্র 65,000।
NS 125।
NS 125।
55।
55। Model কত?
22।
22-র মডেল।
22-এর মডেল।
বাহ, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, 22-এর মডেল আপনার পাইলিবা 55,000 টাকা না?
55,000।
বাহ বাহ, একদম জলের দামে সুপ্রিয় দর্শক। আর নেক্সট অ্যাভেঞ্জার।
এবারে আর 19-এর মডেল আপনার।
19-এর মডেল।
খালি 65।
অনলি 65।
অনলি 65।
ও, গুড কন্ডিশন। এটা রানিং কত হয়েছে মোটামুটি?
রানিং আপনার সামথিং 35,000 বা 40,000 হইব।
40,000-এর মতো হইব। নেক্সট আরো একটা অ্যাভেঞ্জার, এটা কত মডেল?
এটা আপনার 2022-এর মডেল।
2022-এর মডেল।
এটা 70,000 আপনার।
অনলি 70,000।
অনলি 70,000।
বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, অনলি 70,000 টাকা আপনার পাইলিবা। এটা 160।
160, 160।
ওকে ওকে আচ্ছা।
এটা হলো এফজেড। আপনার 2019-এর মডেল।
2019-এর মডেল।
খালি 55।
খালি 55।
খালি 55।
তো সুপ্রিয় দর্শক, এফজেড যাদের লাগবে 55,000 অনলি। আর সঙ্গে তো অফার আছে। নেক্সট এফজেড আরো একটা নতুন মডেল।
এটা 2021-এর মডেল।
2021-এর মডেল।
এটাও 55।
ও সুপ্রিয় দর্শক, একদম দেখুন ডিস্কও আছে। Only 55।
Only 55।
Okay, good condition. Next.
Apache RTR।
Apache RTR, এটা কত Model আছে?
4G। এটা আপনার 21-এর লাস্ট মডেল।
21-এর লাস্ট মডেল। এটা কিরকম প্রাইস দেব?
খালি 65।
Only 65।
Only 65।
Okay, next.
NS 125, 2023-এর model.
2023-এর model NS 25।
125।
125। এটা কিরকম প্রাইস দিব?
এটা আপনার 70।
70 অনলি। একদম গুড কন্ডিশন।
70,000 টাকা।
সুপ্রিয় দর্শক, মাত্র 70,000 টাকা আপনারা পাইবা NS 125।
Model.
16 model.
খালি একটা ইটা।
খালি 28,000 টাকা।
খালি একটা ইয়ে। এর সঙ্গে তো অফার।
বাম্পার, খালি 28,000 টাকা। সুপ্রিয় দর্শক, হোন্ডার গাড়ি আপনারা পাইলিবা 28,000 টাকা দিয়ে, একদম গুড কন্ডিশন।
খালি 45,000 টাকা।
অনলি 45।
অনলি 45।
বাহ, একদম 45,000 টাকা জলের দামে সুপ্রিয় দর্শক। নেক্সট আরো একটা পালসার 150।
62।
62,000। এটা কত মডেল?
21-এর মডেল।
21-এর মডেল। তো সুপ্রিয় দর্শক, 21-এর মডেল আপনারা পাইবেন একদম গুড কন্ডিশন, অনলি 62,000। আর 19-এর মডেল।
19-এর মডেল। খালি 35।
অনলি 35।
অনলি 35।
বাহ, বাম্পার, অনলি 35। সুপ্রিয় দর্শক।
ইয়ামাহা SZR।
MI SZR।
খালি 25,000।
অনলি 25,000।
অনলি 25,000।
ওকে, বাম্পার বাম্পার। নেক্সট 15ই আগস্ট বাম্পার অফার চলে old bike centre.
Shine SP.
Shine SP, কত মডেল?
2020-এর মডেল।
2020-এর।
50,000 টাকা।
অনলি 50,000।
অনলি 50।
ও বাম্পার বাম্পার। 19-এর মডেল।
52।
52।
খালি 52।
ও বাম্পার বাম্পার। সুপ্রিয় দর্শক, খালি 52,000 টাকা আপনার। আচ্ছা, নাম ট্রান্সফার কিন্তু আপনারা করিয়ে দিবেন?
সব নাম ট্রান্সফার, ইন্স্যুরেন্স সব এভরিথিং করে দিবি সব।
এভরিথিং সব। ফাইন্যান্স হইব নি?
না, ফাইন্যান্স তো শিলচর হয় না। Second hand bike two wheeler finance, four wheeler হয়।
ফোর হুইলারও ফাইন্যান্স হইব, টু হুইলারও ফাইন্যান্স হইতো না?
ফাইন্যান্স টু হুইলার কোনো ফাইন্যান্স হয় না।
না, ওকে ওকে। নেক্সট আমরা আরেকটা গাড়ি দেখবো।
স্পেশাল এডিশন অ্যাক্টিভা 110, 21-এর লাস্ট মডেল।
আচ্ছা, 110, নতুন মডেল না? 21-এর লাস্ট মডেল। কিরকম প্রাইস হইব?
এটা মাত্র হলো 65।
অনলি 65।
অনলি 65।
ও গুড কন্ডিশন।
আপনার এটা পড়বো আপনার 55।
আচ্ছা, 55 অনলি।
তাহলে 55।
ও বাম্পার, মাত্র 55,000 টাকা। সুপ্রিয় দর্শক, অ্যাক্টিভা রেড কালারের মধ্যে একদম খুব সুন্দর, খুব সুন্দর। তো নেক্সট আরো একটা 19-এর।
19-এর এভিয়েটার আপনার 48, খালি 48।
48, 19-এর এভিয়েটর সুপ্রিয় দর্শক, খালি 48। তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিবা।
21-এর লাস্ট মডেল আপনার 1,10,000 টাকা, 10, 1,10,000 টাকা,
1,10,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, 21-এর মডেল আপনারা পাইলিবা 1,10,000 টাকা, একদম কইতে পারেন শোরুম কন্ডিশন। তো যারা R15 খুঁজছেন আপনাদের জন্য খুবই একটা খুশির খবর। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দিয়ে দেবো। একদম গুড কন্ডিশনে R15, আর দামও একদম কম, 1,10,000 টাকা।
10,000 টাকা।
আর সঙ্গে আমার নাম, চ্যানেলের নাম বললে আপনারা ওনারা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন, সঙ্গে 500 টাকার তেল আর সঙ্গে একটা হেলমেট। আর নেক্সট 21-এর মডেল খালি 45।
মডেল খালি 45, খালি 45,
তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে 45,000। তো খুব সুন্দর ফেস না, অনলি 35।
খালি 35, অনলি 35।
ভেসপা 18 মডেল খালি 35।
18 মডেল ভেসপা খালি 35। এর সঙ্গে ট্রান্সফার ইন্স্যুরেন্স 500 টাকা, তো খালি 35,000 টাকা।
ও বাম্পার, সব কিছু করিয়ে দিবা 35,000 টাকায় সবগুলো করিয়ে দিলে আর 2,000 এক্সট্রা ডিসকাউন্ট।
আপনার ভিডিও 2,000 টাকা ডিসকাউন্ট, তো এর সঙ্গে পেট্রোল এমলে
বাহ বাহ, বাম্পার। সুপ্রিয় দর্শক, আর দেরি করবো না, এই মুহূর্তে চলে আসুন ওল্ড বাইক সেন্টার। নেক্সট আমরা আরেকটা দেখবো এভিয়েটর।
এভিয়েটার, এটা হলো আপনার 14-15 মডেল,
এটা কত মডেল? 15 মডেল। এটা কিরকম প্রাইস আইব?
এটা আপনার পড়বো খালি 28, খালি 28।
খালি 28। ও বাম্পার। সুপ্রিয় দর্শক, মাত্র 28,000 টাকা দিয়ে আপনারা পাইলিবা অ্যাক্টিভ এভিয়েটর, সরি এভিয়েটর পাইলিবা আপনারা মাত্র 28,000 টাকা। আর সঙ্গে আপনারা নাম ট্রান্সফার করে সবগুলো পেয়ে যাবে একদম ফ্রিতে 15 আগস্ট উপলক্ষে। নেক্সট আরেকটা গাড়ি ডিও, হোন্ডা ডিও।
ডিও, হোন্ডা ডিও
এটা কত মডেল?
21-এর মডেল,
21-এর মডেল। এটা কিরকম প্রাইস আইব?
এটা আপনার 55, অনলি 55।
অনলি 55। ওকে ওকে, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, model Honda Dio 45।
45, খালি 45,
ওকে ওকে, খুব সুন্দর কালার সুপ্রিয় দর্শক, অরেঞ্জ কালারের মধ্যে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ। এটা কিরকম প্রাইস আইব?
খালি 52, অনলি
অনলি 52। একদম গুড কন্ডিশন, কালার আর গ্লেজ একদম অরিজিনাল কালার না, অরিজিনাল কালার একদম।
অরিজিনাল কালার। বিশে disc brake, drum brake, Disc brake, এই দেখুন অ্যাক্টিভা 125,
আচ্ছা, 2020 disc brake. ওকে ওকে, এই যে ডিস্ক ব্রেক সুপ্রিয় দর্শক, এটা কিরকম প্রাইস আইব?
এটা আপনার খালি 52, অনলি 52।
অনলি 52।
এর সঙ্গে তো অফার মডেল অ্যাক্টিভা 5G, LED headlight, LED.
ওকে ওকে, 19-এর model, LED headlight. Okay, এটা কি প্রাইস আছে?
এটা আপনার ট্রান্সফার ইন্স্যুরেন্স সব করে দেবো 52। এর সঙ্গে তো আপনার চ্যানেল থেকে 2,000 টাকা ডিসকাউন্ট, পেট্রোল আছে 500 টাকা আর দুইটা অ্যামলেট আছে।
ওকে, আচ্ছা, ও বাম্পার, একদম খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্কুটিটা। তো আমার চ্যানেল দেখে এলে আপনারা 2000 টাকা ডিসকাউন্ট পাইবা, সঙ্গে আপনারা 5 লিটার তেল এবং একটা হেলমেট এবং ওকে, আচ্ছা, এটা কিরকম প্রাইস আছে?
21-এর মডেল আপনার অ্যাক্টিভা 6G আপনার, এটা আপনার তো 65, অনলি 65।
65 অনলি। তো খুব সুন্দর 21-এর মডেল, যাদের লাগবে অবশ্যই ফোনে যোগাযোগ করে নেবা। আমি স্ক্রিনের মধ্যে এবং ডিসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার দিয়ে দেবো। খুব সুন্দর মডেল, তো যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র 65,000। কিটা প্রাইস দিব?
এটা অনলি 35, only 35, good condition গাড়ি।
অনলি 35। বাহ, বাম্পার। তো সুপ্রিয় দর্শক, একদম গুড কন্ডিশন, মাত্র 35,000 টাকা, সঙ্গে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবো আমার চ্যানেল দেখিয়ে আইলে। আর 500 টাকার তেল, সঙ্গে পাইবো আপনারা একটা হেলমেট। কিন্তু অবশ্যই এই আমার চ্যানেলের নাম কইতে লাগবো।
এটা অ্যাক্টিভা 125, এটা আপনার 16 মডেল আছে, এটাও 35, 35।
ওকে, আচ্ছা, এটাও 35। ও বাম্পার, একদম জলের দামে সুপ্রিয় দর্শক। তো Silchar থেকে যদি আপনারা নতুন লাগাই দেওয়া হইব।
এটা বাঙ্গা আছে, এটা নতুন লাগাই দিয়ে দিন।
ওকে ওকে। তো সুপ্রিয় মডেল এভিয়েটর
এভিয়েটার, এটা পড়বো আপনার খালি 42, খালি 42,000।
খালি 42। ওকে ওকে, নেক্সট 40 অনলি।
এর সঙ্গে অনলি 40,
ওকে ওকে, খুব সুন্দর সুপ্রিয় দর্শক, এটা 18 মডেল না?
18 মডেল এটা।
ওকে ওকে,
তার পড়বো 17-এর মডেল, এটা খালি মাত্র আপনার 32,000 টাকা, 32,000, খালি 32,000 টাকা।
17 মডেল, খালি 32,000 টাকা। ওকে ওকে, খুব সুন্দর সুপ্রিয় দর্শক।
এটা V30 21-এর মডেল, 5.5 লাখ টাকা, ফাইন্যান্স হইব, ফাইন্যান্স হইব, 5.5 লাখ টাকা।
V30। ওকে, ফাইন্যান্স হইব খালি 5.5 লাখ টাকা। আচ্ছা সুপ্রিয় দর্শক, ব্র্যান্ড নিউ করতে গেলে আপনারা শোরুম কন্ডিশন, এই যে টায়ার দেখুন আপনারা। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, একদম গুড কন্ডিশন, আমি বিউটিফুল গাড়ি, 5.5 লাখ টাকা আপনারা পাইছিবা। তো যাদের লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবা এই যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। এবং মডেল 19-এর মডেল, এটা কিরকম প্রাইস হইব?
19-এর মডেল 2,40,000 টাকা মাত্র, অনলাইন 2,40,000।
অনলি 2,40,000। নাম ট্রান্সফার করিয়া দিলেই বা ফাইন্যান্স হইব নিটা, ফাইন্যান্স হইব।
সব করিয়ে দিব, ফাইন্যান্স হইব, ফাইন্যান্স হইব,
তো সুপ্রিয় দর্শক, 2,40,000 টাকার মধ্যে আপনারা ফাইন্যান্সও পাইলিবা, আর সঙ্গে পাইলিবা আপনারা তেল 5 লিটার, ঠিক আছে।
5 লিটার তেল দিব, 2,000 টাকা ডিসকাউন্ট।
আর আমার ভিডিও দিকে এলে আপনারা পাবে এক্সট্রা 2,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট দেখবো আমরা 2018 মডেল, এটা কিরকম প্রাইস হইব?
মডেল 3 লাখ বেশি এটা, খালি মাত্র 3 লাখ বেশি এটা।
খালি 3,20,000।
এর সঙ্গে তো ফাইন্যান্স হইব,
বাম্পার সুপ্রিয় দর্শক, খালি 3,20,000 টাকা আপনারা পাইলিবা ওয়াগনার, সঙ্গে পাইলিবা ফাইন্যান্স। তো নেক্সট দেখবো আমরা 2023-এর মডেল, এটা কত দিয়ে বুকিং হয়েছে?
এটা তো 4.5 লাখ বেশি।
4.5 লাখ বিক্রি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, একদম ব্র্যান্ড নিউ আপনারা দেখতে পাচ্ছেন, 4.5 লাখ টাকা বিক্রি হয়েছে। তো আপনাদের যদি এরকম গাড়ি লাগে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। এবং 2022-এর মডেল, এটা কিরকম প্রাইস আইব?
রানিং 22-এর মডেল 3 লাখ 3.20
3.20। তো 3.20-এ আপনারা পাইলিবা ম্যাজিক, একদম খুব সুন্দর। আচ্ছা, এটার মধ্যে ফাইন্যান্স হইব?
ফাইন্যান্স হইব।
ফাইন্যান্স হইব না? ওকে, গুড কন্ডিশন। তো যাদের লাগবে আমি আবারও বলছি, আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে আমি তো সুপ্রিয় দর্শক, ওল্ড বাইক সেন্টারের আমি দুটো শোরুমের সবগুলো বাইক দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি।
হ্যাঁ
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার
কালকে রাত আবার ফোন করছিল।
হইলাম তোমার আধার কার্ড কোন দিতে দিলে
সুযোগ করে দেবেন। তো
আধার কার্ড না নেই, ওগুন
তোমার
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।
মেমো খান তোমার কাছে আছেন?
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না মেমো আছে না।
পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে।
মেমো যে আমার ইয়ে করা হয়েছিল।